আলিপুর চিড়িয়াখানায় পাখির খাঁচায় মানুষ। এই শীতের দুপুরে শরীরে মিঠে রোদ্দুরের ওম মারতে মারতে অবশ্যই একবার ঘুরে দেখে আসুন আলিপুর চিড়িয়াখানার নতুন আকর্ষণ। পাখিদের জন্য প্রস্তুত বিশেষ খাঁচার ভেতর কেমনভাবে প্রবেশ করছে সাধারণ দর্শক। প্রবেশ করতে পারবেন আপনিও। দেশের সবচেয়ে পুরনো আর বিজ্ঞানসম্মতভাবে তৈরি এই আলিপুর চিড়িয়াখানার আকর্ষণ আজও অমলিন। আর তাই তো 8 থেকে 80 সকলেই বলে, আলিপুর তোমায় খুব খুব ভালোবাসি। kolkata র মানুষের কাছে চিড়িয়াখানা মানেই আলিপুর, আর আলিপুর মানেই চিড়িয়াখানা। সত্যি বলতে আলিপুর এই শব্দটি শুনলে বেশিরভাগ মানুষের মনেই ভেসে ওঠে এই চিড়িয়াখানার ছবি। সময়ের সঙ্গে পা মিলিয়ে নিজেকেও একটু একটু করে আধুনিক করে তুলছে alipur zoo. শীতকাল এলেই kolkata র বেশিরভাগ বাঙালির হাতে ওঠে কমলা লেবু, শরীরে হালকা মিঠে রোদ আর চোখের সামনে রং বেরঙের কচি কাচায় পরিপূর্ণ চিড়িয়াখানা। শীতের মরশুমে আমজনতার পিকনিক করার অন্যতম জায়গাও হলো আলিপুরের এই বন্য পশু পাখিতে পরিপূর্ণ বিস্তীর্ণ এলাকা। এখানে এসে একটা গোটা দিন কাটানোর জন্য অনেকেই মুখিয়ে থাকে বছরভর। যদিও এখনো পুরোপুরি শীত নামেনি বাংলায়, তবু এখনই জমে উঠেছে kolkata র এই হটস্পট। প্রতিদিনই এখানে ভিড় জমাচ্ছে কাতারে কাতারে বাচ্চা থেকে বুড়ো সবাই। গত বছর থেকেই ঢেলে সাজানো হয়েছে চিড়িয়াখানাকে। শীতে বেড়াতে গেলে বাঘ, সিংহ, কুমিরের পাশাপাশি দেখা মিলবে একাধিক জীবজন্তুর। তবে এবারের চিড়িয়াখানায় নতুন আকর্ষণ পাখির খাঁচার মধ্যে মানুষের প্রবেশ। কাঁচ দিয়ে মোড়া থাকবে খাঁচার একাংশ। নির্দিষ্ট পথ ধরে হাঁটতে হবে দর্শকদের। 12 ধরনের পাখি রয়েছে এই খাঁচায়। খাঁচার মধ্যে রয়েছে জলাশয়ও। এছাড়াও আলিপুরে আরও একাধিক জীবজন্তু আনার চেষ্টা চালানো হচ্ছে। প্রাচীন এই চিড়িয়াখানার অতিথি হবে আরও নানা জীবজন্তু। অর্চিতা প্রামাণিকের রিপোর্ট, আজবাংলা।